ভাঙবে সব রেকর্ড, ধেয়ে আসছে ঘাতক লা নিনা, তছনছ হবে গোটা দেশ। জানুন এ বিষয়ে বিস্তারিত। অনুরোধ করব অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। এবং এটা অনুরোধ করব ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে জানান অন্যান্যদের। এবার শীত থেকে প্রভাব পড়তে শুরু করবে লা নিনার, আর তাতেই পড়বে গোটা বিশ্ব, এমনই আশঙ্কা প্রকাশ আবহাওয়াবিদদের। ভারত আবহাওয়া বিভাগ অর্থাৎ আইএমডি গত এক সোমবার সতর্ক করেছে, সেপ্টেম্বরে লা নিনার সূত্রপাত শুরু হয়েছে। সাধারণত বর্ষা ঋতুর শেষের দিকে লা নিনা তাপমাত্রায় তীব্র হ্রাস দেখা যায়। প্রায়শই লা নিনার কারণে বেশি বৃষ্টিপাত দেখা যায়, যা চরম শীতের সম্ভাবনা প্রকাশ করে। আবহাওয়াবিদদের ব্যাকরণে এল নিনো এবং লা নিনা এই দুই পরিস্থিতি একে অন্যের বিপরীত তৈরি হয়, যা প্রশান্ত মহাসাগরের বুকে। সাধারণত এল নিনো বা লা নিনার প্রভাবে দুই প্রকারেরই চরম ভাবাপন্ন আবহাওয়ার মুখে পড়তে হয় পৃথিবীর মানুষকে। তাদের কখনো পড়তে হয় খরার মুখে, কখনো বা অতিবৃষ্টি বা বন্যার মুখে। এমনকি সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধির ফলে দেখা যায় ঘূর্ণিঝড়ও। লা নিনা এবং এল নিনো উভয়ই উল্লেখযোগ্য মহাসাগরীয় এবং বায়ুমণ্ডলীয় ঘটনা, যা সাধারণত এপ্রিল এবং জুনের মধ্যে শুরু হয়, অক্টোবর এবং ফেব্রুয়ারির মধ্যে শক্তি অর্জন করে। যদিও এই ঘটনাগুলি সাধারণত নয় থেকে বারো মাসের মধ্যে স্থায়ী হয়, কিন্তু কখনো কখনো তা দুই বছর পর্যন্ত চলতে পারে। লা নিনার সূচনা এই ভারসাম্যকে ব্যাহত করে, যা বিশ্বব্যাপী জলবায়ুর উপর প্রভাব ফেলে। যদিও এল নিনো প্রশান্ত মহাসাগরে উষ্ণ বায়ু এবং মহাসাগরের তাপমাত্রার সঙ্গে সম্পর্কিত, যার ফলে সামগ্রিকভাবে তাপমাত্রা বৃদ্ধি হয়। অপরদিকে লা নিনা সমুদ্রপৃষ্ঠ এবং এর উপরে থাকা বায়ুমণ্ডল উভয়কে ঠান্ডা করে বিপরীত প্রভাবকে পরাজিত করে। লা নিনা সক্রিয় হওয়ার সঙ্গে সঙ্গে চলতি বছরের শীত বাড়তে পারে অনেকটাই বলে আশঙ্কা আবহাওয়াবিদদের। সুতরাং দর্শক বন্ধু, বুঝতেই পারলেন যে লা নিনার প্রভাবে এবছর শীত পড়বে বেশ জাঁকিয়ে, এমনই আশঙ্কা প্রকাশ করছেন আবহাওয়াবিদরা।